কোথায় ইমাম, কোন সে খুতবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে বিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা। এই ঈদে তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙ্গারি কোরআন হাদিস ফেকা এই মৃতদের মুখে। অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়া বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি। হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু, বোঝনিক আল্লাহরে। নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌচাকে?